নমস্কার বন্ধুরা, চ্যানেলে স্বাগত। তো আজকে একটু দেখব খুব সহজে মুগের ডাল মাছের মাথা দিয়ে করব। তো প্রেশার কুকারে অত্যন্ত সহজে, কারণ মাছের মাথা দিয়ে মুগের ডাল বাঙালিদের একটি অত্যন্ত উপাদেয় খাবার, কিন্তু এটা অনেকেই করার ঝামেলার জন্যে করেইনি না, কিন্তু এটা আমাদের বাড়িতে হয়েই থাকে এবং খুব সহজেই আমরা করে থাকি। ডেইলি রান্নার জন্যে এই প্রসেসটা আপনারা ফলো করতে পারেন, স্বাদ কিন্তু মন্দ হবে না। তো সেইটাই একটু বলছি। তো প্রথমে তো মুগের ডাল নিয়ে নিলেন, এটা আমরা করছি চারজনের জন্যে, এইটুকু মুগের ডাল is enough. অ্যামাউন্টটা বলছি না, কারণ আপনারা যারা রান্না করেন প্রত্যেক দিনে তাদের অ্যামাউন্ট নিয়ে আমার কিছু বলার নেই। আমি খালি প্রসিডিওর এবং কি বলবো, মানে প্রসিডিওর আর যে স্টেপগুলো আপনারা ফলো করবেন সেইগুলো নিয়েই খালি কথা বলবো। তো before going to the main topic, আমার প্রত্যেকবারেই আপনাদের অনুরোধ থাকে যে আপনারা কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্লিজ সাপোর্ট my channel. এবং দেখুন, মুগ ডালটাকে আমরা একটুখানি কাঠখোলায় ভেজে নেব, একটুখানি হালকা বাদামি করে। আর এখানে একটু পরিমাণ মতো টমেটো, পেঁয়াজ, আদা, রসুনের অ্যামাউন্টটা একটু আদার থেকে বেশি হবে, আর দুটো কাঁচা লঙ্কা। খুব ঝাল আমি দিচ্ছি না, যারা ঝাল ঝাল পছন্দ করেন একটু ঝাল দিয়েই নিতে পারেন। আর আমার মাছের মাথা ভাজা রয়েছে এখানে, কিন্তু বড় কাতলা মাছের একটা মাথা ভালো করে কেটে বেছে ধুয়ে, আমি কানকো ফুলকো বা দোকান থেকে কাটিয়ে আনি, তো কেটে ধুয়ে এটা খুব ভালো করে ভাজা রয়েছে। আর যেহেতু এটা কম তেলে রান্না হবে, তো দেখিয়ে দেবো। মাছ ভাজাটা তো আপনি কিছু করতে পারবেন না, কম তেলেই আপনি বেশি তেলেই, মানে নর্মাল যেরকম তেলে আমরা ভাজি সেরকমই ভাজবেন। বাট ডালটা যখন রান্না করবো তখন আমরা কম তেলেই করবো, খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন হবে না। আর আপনারা এটা ঘিতেও করতে পারেন যদি পিওর ঘি হয়, কেন ঘি is very good for health rather than oil. Okay, so এটাকে ড্রাই ফ্রাই করে নেবো আর এটাকে একটুখানি হালকা পিষে নেবো। ঠিক আছে, প্রথমে এই কাজটা করে নিই। বন্ধুরা দেখুন, মশলাটা এইভাবে পিষে নিয়েছি, খুব বেশি পেশার দরকার নেই, তো মোটামুটি পিষে গেলেই হলো। একটুখানি কোর্স থাকলেই হয়, মানে খুব মিহি করার দরকার নেই, একটু দানা দানা থাকলেই হবে। আর এটাকে ভালো করে ড্রাই ফ্রাই করে এটাকে ভালো করে ভেজে নেব। আর আমার কাছে প্রেশার কুকার আছে, আপনারা ডাইরেক্ট প্রেশার কুকারেও এই স্টেপটা করতে পারেন, বাট এই মুহূর্তে আমি যেহেতু মাছের তেলটাতেই আমি রান্নাটা করব। আপনারা যারা ফ্রেশ তেলে করতে চান করতে পারেন, কোনো অসুবিধা নেই, বাট মাছের তেলে করলে টেস্টটা একটু বেশি হয়। তো এইটুকুই তেলে রান্না হবে। এখানে আরও অন্যান্য মাছ ভাজা হয়েছিল, তো অল্প একটু তেল রয়েছে, এই তেলেই রান্নাটা করব। আপনারা চাইলে তেল বাড়াতে পারেন, বাট যেহেতু এই চ্যানেলটা কম তেল, প্রেশার কুকারের সাস্টেনেবিলিটি অনেক কিছু নিয়ে এই চ্যানেলটার উদ্দেশ্য, তার জন্য কম তেলেই দেখাবো। ইন the mean time আমি এই গ্যাসটা চালু করে দিচ্ছি। এতে একটুখানি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আর ডালটা ড্রাই ফ্রাই হয়ে গেলে এটাকে ভালো করে ধুয়ে নেব। দেখুন ডালটা বেশ সোনালি বাদামি একটা রং হচ্ছে, তো আর একটু হলে আমি এটাকে নামিয়ে ধুয়ে নেব ভালো করে। দেখুন ডালটা হালকা হালকা বাদামি হয়ে গেছে, আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিলাম। আর এইভাবেই কন্টিনিউয়াস নাড়তে থাকবো, কারণ ছেড়ে দিলে কিন্তু যেখানটা ছেড়ে দেবেন সেই জায়গাটা পুড়ে যাবে। আপনারা কালারটা বুঝতে পারছেন।
দেখুন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আবার ডালটা বেশি ভাজলে পুড়ে যাবে, তো সেটাও কিন্তু করা যাবে না। একটা বেশ সোনালি বাদামি রং, আপনারা রংটা বুঝতেই পারছেন। তো এইবারে আমরা কি করব, এটাকে জলে ধুয়ে নেব, ঠিক আছে? দেখুন বন্ধুরা, এটাকে ভালো করে আমরা দুবার ওয়াশ করে নিয়েছি ভালো জলে। এবারে কড়াইয়ের তেলটা গরম হচ্ছে, এখানে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা আমরা আগে একটা ফোড়ন দিয়ে নিই। তারপরে এই মশলাটা আমরা ভালো করে ভেজে নেব। ভেজে একটু নুন, হলুদ, গরম মশলা গুঁড়ো সব ভালো করে দিয়ে দেবো। তারপরে একবারে ব্যাপারটাকে কুকারে ট্রান্সফার করে দেবো, আর ডাল মাছের মাথা পরে দিয়ে দেবো। আপনারা এই স্টেপটা চাইলে প্রেশার কুকারে ডাইরেক্টই করতে পারেন, কিন্তু আমার কাছে এখন কড়াই ছিল বলে আমি কড়াইতে করে নিচ্ছি। বাট এই স্টেপটা আপনারা কুকারেও করে নিতে পারেন, নো ইস্যুস। দেখুন বন্ধুরা, জিরে, তেজপাতা এবং শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এটা একটু চড়া আছে, একটু পোড়া পোড়া যখনই হবে তখনই আমরা এই মশলাটা ঢেলে দেবো। ঢেলে দিয়ে একটু হালকা ফ্রাই করে নেব। তো এইটা ফোড়নটা হোক, ফোড়ন দিয়ে দিয়েছি, একটু গন্ধ বেরোক, একটু ধোয়া উঠুক, তারপর গ্যাসটা কমিয়ে বাটা মশলাটা দিয়ে দেবো। দেখুন মশলাটা দিয়ে দিয়েছি, এবারে ভালো করে এটাকে একটু ভেজে নেব, যেটাকে মশলা কষানো বলে, আর কিছু না। একটু ভেজে নেব এবং এর মধ্যে আস্তে আস্তে বাকি মাল মশলাগুলো অ্যাড করবো। আমি অ্যাড করবো আর আপনাদের দেখাবো। কষানোর সময় পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিই। তেলটা আমি কমই দিয়েছি, কেননা তেল বেশি দেওয়ার প্রয়োজন নেই। অল্প তেলে রান্না সবসময় হেলদি রান্না হয়। এইভাবেই কষুক। যদি দরকার হয়, যদি মনে হয় যে মশলা পুড়ে যাচ্ছে, সেক্ষেত্রে একটু জল দিয়ে দেবেন। তো আমার এই মিক্সিতে এই ধোয়া জলটা ছিল, এটাই দিয়ে দিলাম। আর মিডিয়াম আছে আমরা কষাই। এবার এর মধ্যে একটু হলুদ, নুন আর পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন হলুদ, নুন, চিনি দিয়ে এবার আবার ভালো করে আমরা একটু কষিয়ে নিই। এটা একটু কষুক, মিডিয়াম আঁচেই কষাবো, বেশি আঁচ বাড়ানোর দরকার নেই, তলায় লেগে যেতে পারে। যতক্ষণে মশলাটা কষছে ততক্ষণে আমরা একটা কাজ করব। কাজটা হচ্ছে যে এই যে প্রেশার কুকারটা, এই প্রেশার কুকারে এই মাছের মাথা এবং এই ডালটা দিয়ে আর একটা গ্যাসে চাপিয়ে দেবো। সো দেখুন প্রেশার কুকারে একটুখানি তেল দিয়ে, সরি জল দিয়ে আমি ডাল আর মাছের মাথাটা কিন্তু দিয়ে দিয়েছি। গ্যাস কিন্তু বাড়ানো আছে, এটা ফুটতে থাকুক। আর মশলাটা এখানে বেশ কষে গেছে। এবার এই মশলাটা ধরে কুকারে ট্রান্সফার করে দেবো এবং পরিমাণ মতো জল দিয়ে তারপর সিটি দেবো। <coughs> নুন হলুদটা চেক করে নেবো। মশলা যে কষানো হয়ে গেছে বুঝতেই পারছেন, একটা ঝাঁঝ বেরোচ্ছে এবং আমি কাশছি। তো মশলা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে, এতে কিন্তু আর কোনো কাঁচা গন্ধ নেই।
দেখুন বন্ধুরা, আমি মশলাটা দিয়ে দিয়েছি, ভেতরে জলটা অনেক কম আছে। আর এইখানে মশলা ধোয়া জলটা একটু গ্যাসে গরম করে নিয়ে এই জলটা দিয়ে দেবো আর পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এটা কিন্তু খুব পাতলা হয় না, একটু ঘন ঘন হয়, যেরকম আপনারা খেয়ে থাকেন। আর নুন হলুদ সব টেস্ট করে নিয়েছি। এবারে সিটিটা দেবো। তো গ্যাসটাকে হাই করে এবারে আমরা সিটিটা দেবো। তো প্রেশার কুকার বন্ধ করলাম, সিটি মারবো। এইখানে আপনাদের একটু বলে রাখি, এটা ডিপেন্ড করছে, মানে মুগের ডাল মাছের মাথা দিয়ে যখনই খাওয়া হয় এটা কিন্তু খুব গলিয়ে খাওয়া হয় না, একটু দানা দানা থাকবে মুগের ডালটা। তো সেক্ষেত্রে আমি যেটা ফলো করি, আপনারা এটা ফলো করতে পারেন, আমি চড়া আঁচে 3টে সিটি দিই। চড়া আঁচে 3টে সিটি দিয়ে আঁচটাকে মিডিয়াম করে আরও দুটো সিটি দিয়ে তারপর গ্যাসটাকে একদম কমিয়ে 1-2 মিনিট রেখে গ্যাসটা বন্ধ করে দিই। আর ফুল প্রেশার রাখি না। ফুল প্রেশার না রেখে আমি কি করি, 7-8 মিনিট পরে প্রেশারটা রিলিজ করে দিই। আপনারা ভাবতে পারেন যে যখন ফুল প্রেশার না রেখে রিলিজ করে দিচ্ছি, সেক্ষেত্রে একটা বা দুটো সিটি দিয়ে ফুল প্রেশারটা রেখে দিই, সেক্ষেত্রে কাজ হবে, কিন্তু দেখবেন ডালটা একটু যেন ভ্যাটা ভ্যাটা গলে গলে গেছে। তো প্রেশার কুকারে রান্না একটু ট্রিকি ওয়েতে করতে হয়, তার জন্যে এইটা ফলো করুন, আমার মনে হয় যে এটা খারাপ হবে না। তো চড়া আছে 3টে সিটি, আঁচ মিডিয়াম করে দুটো সিটি, গ্যাস কমিয়ে 1 থেকে 2 মিনিট রেখে গ্যাসটা বন্ধ করে দেবো এবং বন্ধ করে দিয়ে আমরা 7-8 মিনিট ওয়েট করে প্রেশারটা রিলিজ করে দেবো। দেখবেন এটা ভালো হবে। আর একদম ফাইনালি সব চেস্ট করে একটুখানি ঘি দিয়ে দেবো, ঘিয়ের গন্ধটা খুব ভালো হয়। গ্যাসটা বন্ধ করে ঘি দেবেন, ঘি দিয়ে ফোটাবেন না যেন। আর অনেকে পরে গরম মশলাটা অ্যাড করেন, আমি সেটা করি না, কেন গরম মশলারই যদি একটা গন্ধ পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে মুগ ডাল আর মাছের মাথার গন্ধটা মাস্ক হয়ে যায়, সেজন্য আমি গরম মশলাটা কষানোর সময় দিয়ে দিই। আর প্রেশার কুকার আমি এখানে স্ট্যান্ডার্ড আইএসআই মার্ক প্রেশার কুকারের কথাই কিন্তু এখানে উল্লেখ করেছি। এটা আমার কিচেন এসেনশিয়ালের প্রেশার কুকার, আপনারা স্ট্যান্ডার্ড যা প্রেশার কুকার আছে তাই ইউজ করবেন, আইএসআই মার্ক। সিটি পড়ছে, তো আমি টানা 3টে সিটি দেবো। চড়া আঁচ আছে, এটা কিন্তু আমি ছোটো বার্নারে করছি, 2 লিটারের প্রেশার কুকার, তাই ছোটো বার্নার। 3 লিটার অবধি ছোটো বার্নারে করতে পারেন, কিন্তু তারপরে কুকারগুলো বড় বার্নারে করবেন। দুটো সিটি পড়লো, এবার থার্ড সিটি পড়ার পরে আমি গ্যাসটাকে মিডিয়াম করে দেবো। দেখুন গ্যাসের আঁচ একদম চড়া আছে। এবার আমি গ্যাসটা মিডিয়াম করে দেবো। দেখুন গ্যাসটা মিডিয়াম করে দিয়েছি। এই মিডিয়াম অবস্থাতে দুটো সিটি আরও পড়বে, তো দুটো সিটি পড়ুক, তারপরে গ্যাসটাকে কমিয়ে আরও 1-2 মিনিট রাখবো। এই দেখুন মিডিয়াম অবস্থাতেও হুইসেল পড়বে। দেখুন যেহেতু আঁচটা কমানো, শোষো করে আওয়াজ হচ্ছে প্রথমে।
আর একটা হুইসেল পড়বে। এবারে আমি গ্যাসটাকে কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে পাক্কা 2 মিনিট রাখবো। এবারে একটা কথা বলে দিই, এখানে যেরকম হুইসেল কাউন্ট করলাম, অনেক কুকারে হয় যাদের খালি গ্যাসটা বাড়ালেই হুইসেলটা হয়, মানে হাই আঁচে হুইসেল হয়, আর আঁচ মিডিয়াম বা কম করে দিলে হুইসেল হয় না। সেক্ষেত্রে আপনাদের আমি সাজেস্ট করব, যাদের প্রেশার কুকারে এরকম ঘটনা ঘটে তাদের ক্ষেত্রে আমি সাজেস্ট করব যে চড়া আঁচে দুটো হুইসেল দেবেন, গ্যাস কমিয়ে 3 থেকে 4 মিনিট রাখবেন। যেটা আমি এখন কমিয়ে 2 মিনিট রাখছি সেটা জাস্ট 3 থেকে 4 মিনিট রাখবেন, তারপর গ্যাসটা বন্ধ করে দেবেন। বন্ধ করে দিয়ে 7-8 মিনিট রেখে প্রেশারটা রিলিজ করে দেবেন, একই কাজ হবে। তো আমি সব অপশানই বলে দিলাম, কেন প্রেশার কুকারে রান্নার এই ট্রিক্সগুলো অনেকেই জানেন না বলে রান্না খারাপ হয় এবং তখন দোষ হয় প্রেশার কুকারে, কিন্তু ব্যাপারটা আদৌ নয়, তা নয়। তো সেই জায়গাটাকেই ক্লিয়ার করার জন্য আমার এই চ্যানেলটা, যে কম তেলে রান্না আবার প্রেশার কুকারেও আমি করি, তো সেটাই দেখাবো। বেশিরভাগ রান্নাই প্রেশার কুকারে করা হয়, কেন এতে আপনার আঁচও বাঁচে, টাইম সেভ হয় এবং এটা একটা সাস্টেনেবিলিটির একটা বড় অধ্যায় আমি মনে করি। তো এইভাবে 2 মিনিট পরে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আচ্ছা, 2 মিনিট ওভার, গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা এই বন্ধ করে দিলাম। এবারে একদম ঘড়ি ধরে 7 থেকে 8 মিনিট রাখবো, তারপর প্রেশারটা রিলিজ করে দেবো। আপনারা যদি আরেকটু দানা দানা খেতে চান তাহলে 6 মিনিট রাখবেন, তো হয়ে যাবে। আবার যারা একদম গলা স্ম্যাশ খেতে চান তারা 10-12 মিনিট রাখবেন এবং ততক্ষণে প্রেশারটা রিলিজই হয়ে যায়। মোটামুটি 10-12 মিনিট, ম্যাক্সিমাম 15 মিনিটে প্রেশার রিলিজই হয়ে যায়। তো 8 মিনিট রাখলেই যেন ঠিকঠাক হয়। আবার কারো কেউ 5-6 মিনিটও রাখতে পারেন, তাতে আর একটু দানা দানা থাকবে, যারা একটু দানা দানা পছন্দ করছেন। দেখুন টাইম ওভার, প্রেশারটা রিলিজ করে দিচ্ছি। দেখুন ভেতরে ফুটছে, দেখা যাক কীরকম হয়েছে। দেখে তো বেশ লোভনীয়ই লাগছে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর। দেখুন ডালগুলো দানা দানা রয়েছে, ঠিক যেরকম চেয়েছি সেরকমই হয়েছে। দেখুন একদম দানা দানা রয়েছে, গলে কিন্তু যায়নি। তো আপনারা এরকম ফলো করুন। আর এটা গ্যাস বন্ধ আছে, আমি একটু টেস্ট করে নিই। টেস্ট করিয়ে নিলাম, ঘি মিশিয়ে দিলাম, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আপনারা অবশ্যই এইভাবে ফলো করুন। দেখুন কত সহজে, কত ঝামেলার একটি রান্না প্রেশার কুকারে হয়ে গেল এবং খুব টেস্টি। দেখুন খুব সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই এরকম ফলো করুন। নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আবার হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার, বাই। সবাই ভালো থাকবেন এবং please subscribe my channel. Thank you.